রাজুল এর পর লোকটা যখন চলে যায় আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন আফ লাহার আফ লাহুবাই জিল মারথ দুইবার আল্লাহ রসুল বললেন এই লোকটা সফল কাম হয়ে গেছে তাহলে এই সুরাটাকে সুরা তুমি বলা হয় এমন এক সুরা যে সুরা সব কিছুকে একত্রিত করে নেয় এটা হলো দ্বিতীয় কথা তিন নাম্বার কথা

আমি বিয়ে করি নাই এমন টাকা পয়সাও নাই যে টাকা পয়সা দিয়ে আমি বিয়ে করতে পারি প্রথম জবাব আমি বিয়ে করি নাই আর দ্বিতীয় কথা হজুর বিয়ে করার টাকাও নাই আমার কাছে আছে কুলহু আল্লাহ সুরা আমার মুখস্ত সকাল কুরআ তাহলে তো কোরআনের তিন বাঘের এক বাঘ তোমার কাছে আছে আলাইসা মাকা কুলিয়া আইয়ুহাল তোমার সাথে কি সূরা কাফিরুন নাই কুলিয়া আইয়ুহাল কাফিরুন সূরাটা কি তোমার কাছে নাই আলা বালায়া রাসূলুল্লাহ তিনি জবাব দিলেন জি হুজুরে সূরাটা আমারভুক্তস্থ নবীজি বললেন রুবউল কোরআন তাহলে তো কোরআনের চার ভাগের এক তোমার কাছে আছে

এর পর নবী বললেন আলাইসা মা'কা ইজা তোমার কাছে কি সূরা যিলজালা আছে ইজা জুযিল যিলাতিল আরদু এই সূরাটা মুখস্থ আছে কিনা ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ এই সূরাটা আমার মুখস্থ নবী বললেন এটা রুবউল কুরআন কুরআনের চার ভাগের এক ভাগ একবার যদি এটা পড়া কুরআনের চার ভাগের এক ভাগের সওয়াব পেয়ে যাইবা এই হাদিস থেকে জানলাম

রদিলত লাহু بن نصف القران অর্ধেক কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবেন আগের হাদিসে জানলাম চার ভাগের এক এখানে জানলাম অর্ধেক বাকি ওই হাদিসের চেয়ে এটা মজবুত এর সনদ মজবুত বেশি অর্ধেক সওয়াব যেটা ওটার চেয়ে এর বেশি মজবুত তাহলে যাই হোক চার ভাগের এক ভাগও তো কম না আর অর্ধেক হলো আরো বেশি তাহলে এইভাবে এই সূরার ফজিলত বললেন তো যা ওই যে সুরার মধ্যে এত সুরা থাকতে তুমি আবার টাকার কি টেনশন করো এইগুলাই তো আছে বিয়ে কর বিয়ে করি এই যুগে আবার এই কোরআন দিয়া মোহর দেওয়া যাবে কিনা এটা আবার নিয়ে এই যুগে আবার এই কাজ করতে যায় না এটা মুফতি সাহেবদের লিখিত ভুতুয়া নিয়ে নেবেন যে এই যুগে কি হবে কিনা তো সুর ফজিলত জানলাম আমরা এটা একবার পড়লে কোরআন অর্ধেক পড়ার সব পাওয়া যায় আল্লাহ আমাদেরকে এই সুরাটার উপর আমল করার তৌফিক দান করা চার নাম্বার আলোচনা এই সুরার তাফসির আয়াতের দিকে আমরা যাই আল্লাহ রব্বুল আলিন বলেন যখন প্রচন্ড প্রকম্পনের মধ্যে জমিন প্রকম্পিত হবে একটা আরেকটা যখন প্রচন্ড কম্পনের মধ্যে জমিনটা প্রকম্পিত হবে সব নড়াচড়া করবে তাহরকাত মিন আসফালিহা জমিনের নিচে যা আছে তাহার মিন আসফালিহা নিচে যা আছে শুধু উপরের গুলা নড়বে এমন না ওর নিচে যা আছে সবগুলো নিয়ে নড়াচড়া করবে কাঁপতে থাকবে মাত্র আটচল্লিশ সেকেন্ডে আল্লাহ পুরো দুনিয়াবাসীর এই স্তব্ধ করে দিচ্ছে কয় সেকেন্ডে আটচল্লিশ সেকেন্ডে তো এটা তো কেয়ামত না এটা কেয়ামতের আগে এটা দেখাই দিলো আল্লাহ এটা কিন্তু কেয়ামত না এটা কেয়ামতের আগে আল্লাহ শুধু একটা আলামত দেখাইল এই জন্য মনে রাখবেন

কেমক সংগঠিত হবে না যতক্ষণ উঠিয়ে নেওয়া না হয় উঠানো পর্যন্ত কেমক সংগঠিত হবে না কেয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে কেয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে রসুল সাল্লা আলি সাল্লাম সেই বহারীর একশো নাম্বার হাদিসের মধ্যে নবীজি বলেন

এই আলেমদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে তাহলে আলেমরা বিদায় নিবে তাদের সাথে এলেম দুনিয়া থেকে উঠে যাবে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে হাত্তা ইদ আলম আলিমা মানুষ যখন আলেমার তালাশ করে পাবে না ইত্তাহাদান্না সুরু উসান জুখালা মানুষ জাহেলদেরকে ধর্মীয় নেতা বানাবে

অর্থাৎ তাদের যে অসুস্থতা অবস্থায় কোরআন পড়তে পারবে কিনা মনে করেন মাইরা দিবে হা পারবে দিয়ে দিল হ্যাঁ দিয়ে দিল অথচ আছে হাদিসের মধ্যে আল হা ইজুয়াল জুনুবু লা ইয়াকরা আল যাদের উপর গোসল ফরজ আর যে সমস্ত নারীরা অসুস্থ হবে তারা কোরআন পড়তে পারবে না তো এই বলে দিলো আর কি পড়তে পারবে এরকম বিদ্যা ছাড়া ফতোয়া দিয়ে দিবে এমন একটা অবস্থা সৃষ্টি হবে

তাহলে কিয়ামত হবে না এর মধ্যে একটা জানলাম তাক সুরায zalazil ভূমিকম্প অনেকগুলা হবে ভূমিকম্প অনেকগুলা হবে তো আমরা ভূমিকম্প জানলাম এক নাম্বার ভূমিকম্প কিয়ামতের আলামত তাহলে আসল ভূমিকম্প যেটা হবে তো কিয়ামত হয়ে যাবে যখন ওটা হবে আর এটা আলামত তাহলে তুরস্ককে যেটা হয়েছে এটা কি কিয়ামতের দুই নাম্বার ভূমিকম্প হওয়ার অন্যতম একটা কারণ

আবু মালিক আশহরী রাদিয়াল্লাহু তাআলা আনহ কুরবন্না আল্লাহর রাসূল বলেন লা ইশরবন্নানা সুম বিল উম্মতি আল খামরা আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে ইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা এরা মদ পান করবে অন্য নাম দিয়ে নাম পরিবর্তন করে মদ পান করবে নাম দিবে এক এক নাম দিবে আর মদ খাবে বিভিন্ন নাম দিবে নেশাজাতীয় দ্রব্যের অনেক নাম দিবে কানাডার রাই মস্তুস আরো অনেক কিছু নাম দিবে এই সেই তো নাম দিয়ে তারা এইগুলা বান করবে বলেন মাতা এরা মাতাল অবস্থায় থাকবে তাদের সামনে ঢোল তবলা বাজনা চলবে আর নতুকিরা নাচানাচি করতে থাকবে অসুর বলছে এমন একটা অবস্থা হবে কবে হবে বলেন তো আরো ভবিষ্যৎ প্রজন্ম অপেক্ষা করবে হওয়ার চলছে চলছে রসুল বলেন আমার উন্মতের একদল মত পান করবে অন্য নাম দিয়ে যখন অন্য নাম দিয়ে মত পান করবে তখন তাদের সামনে মাতাল অবস্থায় নর্তুকিরা নাচানাচি করবে নাচের তালে তালে এরা মদ খাবে আর নায়িকা গায়িকারা নাচবে আর মাদকের ভয়াবহতা এরকম রূপ ধারণ করবে যেটা আগামী ১৪ ফেব্রুয়ারিও আমাদের দেশেও হবে লজ্জা সরম যাদের আছে তারা এই ১৪ ফেব্রুয়ারি পালন করবে না যদি লজ্জা সরম না থাকে ভূমিকম্প থেকে যদি শিক্ষা না নেয় তাহলে কি করা পাপ বাড়বে ভূমিকম্প আসবে পরে রসুল কি বলে দেখেন নবীজি বলেন এমন অবস্থা যখন হবে ায়ক্ষফাল্লাহু বিহিমুল আন এমন অবস্থা হবে এক পর্যায় তাদের পাপের মাত্রা এত বাড়বে ইয়ক্ষফাল্লাহু বিহিমুল আন আল্লাহ তাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে দিবেন আল্লাহ জমিনে সিনিন জমিনে রাখতে পারবে না কি দৃশ্য যহানে এই দৃশ্যগুলা দেখি আমারও অনেক কিছু বলতে মন চায় জানি বললে অনেক ট্যাগ লাগবে আবার তাই বলি না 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 এইখানে না এটা অন্য ব্যাপারে কি এটা বললে আরে আপনারা কি বলবেন আমার সমাজ আত্মীয়রা আমাকে ফতোয়া জড়ীত করে ফেলবে যখন বলবো এটা ঠিক বলবে ত্রুষ্ণা নিয়ে তুমি কথা বলছো সাহস কত বড় এরকম বলে ফেলতে পারে আর ত্রুষ্কর ইতিহাস পড়েন বললে সব বুঝল

তাহলে যে অপরাধের কথা রসুল বললেন ভূমিকম্প হওয়ার এই অপরাধটা কি আমাদের দেশে হবে না চলছে এই জন্য ভাই উচিত আপনি আপনার বন্ধুকে দাওয়াত দেন যে দেখো চোদ্দই ফেব্রুয়ারি কে কেন্দ্র করে এমন অপরাধ করবা না যে অপরাধে আল্লাহ তোমার উপর নারাজ হয়ে আমাদের দেশের নিরপরাধ মানুষগুলোকে আল্লাহ ভূমিকম্প দেয় এই জাতীয় অপরাধ তোমরা করবা না তোমাদের কারণে নিরপরাধ মানুষগুলা যেন ভূমিকম্পের নিচে না পড়ে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে